আসসালামু আলাইকুম। ঘরোয়া সাধারণ মশলা দিয়ে সহজভাবে রোস্টের রেসিপি শেয়ার করব আর খেতে হবে দুর্দান্ত। প্রথমে আমি একটু মশলা করে নিচ্ছি। হাফ চামচের মতো নিয়েছি গোলমরিচ, একটা জয়ফল, 5 টুকরার মতো নিয়েছি জয়ত্রী। জয়ত্রীটা একটু বেশি নিয়েছি জয়ফল থেকে। এবার আমি এগুলো গুঁড়ো করে রেখে দেবো একটা সাইডে। কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি মিলিয়ে আমি 1/4 কাপের মতো, আপনি যে কোনো বাদাম চাইলে দিতে পারেন। এখন সামান্য কিছু দুধ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এবার একটা জারে আমি নিয়ে নিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ টক দই। টক দই যদি পাতলা হয় তাহলে এখানে 1 কাপের মতো টক দই নিতে পারেন। এখন যে বাদামটা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি 4টার মতো কাঁচামরিচ দিয়েছি। আমার কাঁচামরিচগুলো একদমই ঝাল না। এবার এগুলো সব একটা পেস্ট করে নিচ্ছি। মিডিয়াম সাইজে যে মুরগিগুলো থাকে সেই সাইজ অনুযায়ী আমি 12টা রোস্টের পিস নিয়েছি। এখন এগুলোকে সামান্য লবণ আর ফুড কালার মানে জর্দা রং দিয়ে একটু মেখে নিব। ফুড কালারটা চাইলে আপনি অ্যাভয়েড করতে পারেন, এটা শুধু আমি একটু সৌন্দর্য বর্ধনের জন্য দিয়েছি। এবার এগুলো সব সুন্দর করে একটু মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে চলে যাব ভাজতে। পেঁয়াজ বেরেস্তা যে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু আমি মুরগিগুলো ভেজে নিব। আমি 3 পিস করে মুরগি দিচ্ছি। একসাথে বেশি মুরগি দিলে মুরগি থেকে পানি বের হয়ে কিন্তু মুরগিটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু ভিতরে কিছুই আর ঢুকে না মশলা, তখন রোস্টটা খেতে অত ভালো লাগে না। 1 মিনিটের মতো ভেজে আমি তুলে নিচ্ছি। এখন এগুলোকেও রেখে দিব একটা সাইডে। চলে যাচ্ছি মূল রান্নাতে। এই তেলে আমি মুরগি ভেজেছিলাম, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আপনি বেশিও দিতে পারেন যদি আপনার গ্রেভির বেশি প্রয়োজন হয় তাহলে। পেঁয়াজ বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিব সামান্য কিছু পরিমাণে টেস্টিং সল্ট। মশলাটা ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনার পছন্দ মতো দিতে পারেন, যতটুকু ঝাল খান। 1/4 কাপের মতো দিয়েছি টমেটো সস। আর এই টমেটো সসটা যেহেতু আমার ঘরেই বানানো, এটা রেসিপি কিন্তু অলরেডি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পেঁয়াজ বেরেস্তা আর বাদাম যে একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে 1.5 চামচের মতো দিয়েছি, আপনি আপনার স্বাদ মতো দিয়ে নেবেন। এবার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে উপরে যখন এরকম তেল ভেসে উঠবে তখন আমি মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ, 2 চামচ চিনি দিয়ে দিব। চিনি দিলে সব মিলিয়ে টেস্টের ভালো একটা ব্যালেন্স আসে। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো একসাথে মিশিয়ে আমি ভালো করে কষে নিব। যখন এরকম সুন্দর করে কষানো হয়ে যাবে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনি পানি দিতে পারেন, কিন্তু শাহি একটা ফ্লেভার আনার জন্য কিন্তু আমি এখানে দুধ দিয়েছি। আপনি চাইলে গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন। আমার রান্না প্রায় শেষ, মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি উপরে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। নামানোর শেষ পর্যায়ে ঘি এভাবে দিলে ঘ্রাণটা খুবই ভালো থাকে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। রোস্টটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, ভেঙে যেতে পারে। রোস্টের কালার দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ঘরোয়া মশলায় কিন্তু সিম্পল উপকরণ দিয়ে এত মজার রোস্ট রান্না করা যায়, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এটা খেয়ে কিন্তু আপনার মনে হতে পারে আপনি বিয়েবাড়ির রোস্ট খাচ্ছেন। আসলে কি এটা বিয়েবাড়ির রোস্ট থেকেও বেশি মজা হয়, শাহি একটা ফ্লেভার আসে। উপর দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল না একদম ঝামেলাহীন মজার রোস্ট রান্না। রোস্ট রান্না করতে যারা অনেক ভয় পান, ঝামেলার মনে হয়, এই রেসিপি দেখে করলে নিশ্চয়ই আর ঝামেলায় পড়বেন না, আর খেতেও হবে দুর্দান্ত। আমার রেসিপি আজকে কেমন লেগেছে অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।